সরকারি তহবিল থেকে ৭.৫ হাজার কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং সিটি কর্পোরেশনের প্রধান হিসেব রক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়ার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আসামিদের বিরুদ্ধে সরকারি উন্নয়ন তহবিল ও সিটি কর্পোরেশনের রাজস্ব তহবিল থেকে বিপুল অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করার সুনির্দিষ্ট অভিযোগে মামলা করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পরের যোগসাজশে গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন প্রকল্পে ভুয়া দরপত্র ও বিল প্রস্তুত করেন। এরপর নিজেদের স্বার্থে পরিচালিত ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজের বরাদ্দ দেখিয়ে টাকা উত্তোলন করেন। প্রকৃতপক্ষে এসব কাজ বাস্তবায়নের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি কোথাও কোথাও প্রকল্পের অস্তিত্ব নেই বলেও অভিযোগপত্রে বলা হয়। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, এসব ভুয়া টেন্ডার প্রক্রিয়া ও বিলিংয়ের ক্ষেত্রে নানা অনিয়ম ও দুর্নীতির আশ্রয় নেওয়া হয়। নগরের উন্নয়ন কিংবা সেবার পরিবর্তে ব্যক্তিগত ও দলীয় স্বার্থ রক্ষা করতেই এমন পদ্ধতিগত দুর্নীতির আশ্রয় নেন অভিযুক্তরা। আত্মসাতের টাকাগুলোর বড় একটি অংশ বিদেশে পাচার করা হয়েছে বলেও প্রাথমিকভাবে প্রমাণ মিলেছে। জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে এর আগেও নানা বিতর্কিত কর্মকাণ্ড, আর্থিক অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। এমনকি তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়ার ঘটনাও ঘটেছে। এরই ধারাবাহিকতায় এবার তার বিরুদ্ধে বিশাল অঙ্কের দুর্নীতির অভিযোগে আনুষ্ঠানিকভাবে মামলা হলো। এই মামলার প্রেক্ষিতে দুদক জানিয়েছে, তদন্তের স্বার্থে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ ও সম্পদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। একই সঙ্গে দেশের বাইরে অর্থ পাচারের উৎস ও ব্যবস্থাও খতিয়ে দেখা হবে।